Hare Krishna, Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আমি শারীরিক দিক থেকে খুবই অসুস্থ হয়ে পড়েছি, কিভাবে খুবই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে আর সারাদিন বিছানা ছেড়ে উঠতে পারিনি, আমার খুবই জ্বর। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটি কথা শেয়ার করি, তার কারণ আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকে বা অনেকেই কমেন্ট বক্সে লিখে থাকে যে মাতাজি আপনার বাড়ি কোথায়। অনেকে বলে যে মায়াপুর, অনেকেই ভাবে যে আমি মায়াপুরে থাকি। তো সত্যি কথা আজকে আপনাদেরকে বলবো, তার আগে বলে দিই, যেহেতু আমি সারাদিন খুবই অসুস্থ, বিছানা ছেড়ে উঠতে পারিনি, এমনকি কথা বলার ক্ষমতাও আমার মধ্যে নেই, তবুও ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি যাতে মনটাও ফ্রি হবে এবং আমি আপনাদের কাছ থেকে কিছু ভালোবাসা এবং আশীর্বাদ প্রাপ্ত করে আমি যেন শারীরিক দিক থেকে সুস্থ হতে পারি খুবই তাড়াতাড়ি। ভালো এবং আকর্ষণীয় ভিডিও আনার চেষ্টা করব। তো প্রথমেই বলি, যেহেতু এটা শীতকাল, তো এখানে ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো গরম কখনো ঠান্ডা, তো কীভাবে আমার ঠান্ডা লেগে গেছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, আপনি আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলার আমার, আপনারা নিজের সন্তানদেরকে খুবই সাবধানে রাখবেন এবং আপনারাও খুবই সাবধানে থাকবেন। তার কারণ এই ঠান্ডা গরম ওয়েদারে প্রায় মানুষের শরীর খারাপ হচ্ছে, তার মধ্যে আমি একজন, আমার খুবই শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, অনেকের মনে প্রশ্ন যে মাতাজি আপনি কোথায় থাকেন? তো আমি আজকে বলছি আমার বাড়ি বারুইপুর। তো আমি বারুইপুরে থাকি, মায়াপুরে আমার বাড়ি না, আমি ওখানে থাকি না। তো যাই হোক, আশা করি আপনাদের মনের কনফিউশনটা দূর হলো, আমার বাড়ি মায়াপুর কি না। তো আমার বাড়ি মায়াপুর নয়। তো যাই হোক, আপনাদের আশীর্বাদে এবং ভালোবাসাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, গিয়ে আপনাদের জন্য ভালো ভিডিও করার চেষ্টা করব। Hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন।